আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে ভিডিওটা করছি। সাধারণত আমি রান্নার ভিডিও পোস্ট করি না, যেহেতু রান্না আমি অতটা ভালো পারি না, একদমই পারি না। তো আজকে আমার বর আমার জন্য এই রেসিপিটা করেছে, তো আমার কাছে বেশ একটু নতুনত্ব লাগলো, ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি। তো রেসিপিটার নাম হচ্ছে চিকেন ভর্তা। তো ফার্স্টেই হচ্ছে কড়াটা গরম হয়ে যেতেই তেল দেওয়ার পরে এই হচ্ছে পেঁয়াজের পেস্ট দিতে হবে, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট দিতে হবে।
ফার্স্টে
আর সব সময় কিন্তু গ্যাসটাকে একটু আস্তে দিয়ে রাখতে হবে, যতটা আস্তে দেবে ততটাই ভালো, এখানে জোরে দিয়ে করা যাবে না।
যখন
একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন পরিমাণ মতন লঙ্কা, হলুদ, নুন আর জিরে দিয়ে একটু ফ্রাই মতন করা হবে। তারপরে হচ্ছে একটু ধনের গুঁড়ো আর একটু কালার আনার জন্য আমরা এখানে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, এটা দিতেও পারো নাও দিতে পারো, এটা শুধুমাত্র কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে। তারপরে এটা ভালো করে ফ্রাই করা নিয়ে পরে টমেটো পেস্ট এখানটা আমরা দিয়েছি, পেস্ট দিলেই সবচেয়ে বেস্ট হয়। নেক্সট হচ্ছে যখন এটা ভালো করে হালকা একদম আছে হালকা করে ফুটবে, এখানে জোরে কিন্তু দেওয়া যাবে না গ্যাস। তারপর একটু সামান্য চিনি দেওয়া হয়েছে যেহেতু কালারটা হালকা আনার জন্য, এটা দিতেও পারো নাও দিতে পারো। তারপরে হচ্ছে যে মাংস কুচি করা হয়েছিল ওটা সেদ্ধ করে আগে মাংসটা কুচি করে রাখা হয়েছে একদম খুব ছোট ছোট করে, সেই কুচিটা আমরা দিয়ে দিয়েছিলাম। তারপর নেক্সট যে পেস্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাজু বাটা আর চালমগজ বাটা ছিল, সেই পেস্টটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে রান্নার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এটাই, যেটা হচ্ছে চাল মগজ বাটা আর কাজু বাটা, যেটার জন্য এত স্বাদ।
আর নেক্সট
নেক্সট হচ্ছে এখানে একটু সামান্য জল দিতে হবে। আর এখানে যে জলটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে চিকেন সেদ্ধ করারই জল, যেটা আগে সেদ্ধ করে রাখা হয়েছিল সেই জলটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপর ভালো করে যখন একটু ফুটে যাবে তখন এখানে কস্তুরি মেথি পাতা, যেটা এটা সেন্ট হওয়ার জন্যেই দেয়া, এটা হচ্ছে আগে থেকে একটু ভিজিয়ে রাখা হয়েছিল, সেটাই হচ্ছে ফুটে যাওয়ার পরে আমরা কিন্তু এই কস্তুরি মেথি জলটা একেবারে দিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এখানে ডিম সেদ্ধ করে কুচো কুচো করে কাটা হয়েছে, এটা হচ্ছে আমরা আগেই দিয়েছি, কেউ পরেও দিতে পারে কেউ আবার নাও দিতে পারে, যার যেটা ইচ্ছে। এটা আমরা আগেই দিয়েছি ডিম সেদ্ধ ও করে কেটে কেটে পিস করে, সেখানটা হচ্ছে ফুটে যাওয়ার পরে আমরা কিন্তু ডিমটাকে দিয়ে দিয়েছি, কেউ অনেকে আগে দেয় কেউ পরে দেয়। নেক্সট হচ্ছে একটু পাউডার দুধ নিতে হবে, যেটা গরম জলে হচ্ছে পাউডার দুধটা মিশিয়ে নিয়েছি ভালো করে। তারপর যখন একটু ফুটে যাবে তখন ওই পাউডার দুধ দিয়ে দেবো এবং যখন একটু ফুটে যাবে তখন আমরা এখানে একটু মাখন দেবো।
যখন।
ঠিক হয়ে আসবে তখনও মাখন দিতে হবে, একবার পরিবেশন করার সময় কিন্তু মাখন দিতে পারো। আমরা এখানে একটু গ্রেভি রেখেছি, একটু শুকনো শুকনো হলেও ভালো লাগবে। তো আমাদের এখানে শেষে আর একটু মাখন দিয়ে দেওয়া হয়েছে আরও টেস্ট করার জন্য। তো যারা একটু হেলথ কনসিয়াস তারা বেশি মাখন না দিলেও হবে। তো ফাইনালি আমাদের চিকেন ভর্তা পুরো রেডি। তো আমার তো খেয়ে ভীষণ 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 ভালো লেগেছে। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করো আর অবশ্যই জানাবে কেমন হয়েছে। ফুল ভিডিও দেখার জন্য thank you.